আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি এই মুহূর্তে ভিডিওটা করতেছি আমার নিজ গ্রাম শরীয়তপুর জেলা থেকে। তো আমি দেখুন এখন একটি গ্রামের ভিতর দিয়ে অন্য একটি গ্রামে যাব, তো মাঝখানে একটি ব্রিজ পড়বে। তো এই ব্রিজের ওপর থেকে দেখুন কতটা সুন্দর লাগতেছে প্রকৃতি, নদী এবং এই ব্রিজের ওপরে মানুষ বিকেল হলেই ছবি তুলতে চলে আসে। আমি এখন দেখেন আমি এখন ওই পারে যাচ্ছি এবং কতটা মনোমুগ্ধকর লাগতেছে ভিডিওটা করতে এবং আমার খুব ভালো লাগতেছে এবং এখানে এই ভিডিওটা করে। তো আমাদের এই গ্রামে, মানে আমাদের এই গ্রাম না, আমি প্রত্যেকটা গ্রামই আমি খুব সৌন্দর্য এবং দেখি এবং মনের শান্তি প্রশান্তি সব মনে হয় যে শহরের জীবনে ঝঞ্ঝাট থেকে চলে আসি গ্রামে। গ্রাম দেখলে এতটা মন ভালো হয়ে যায়। তো আমাদের সকলের আমি মনে করি যে এই আমাদের গ্রামে ঘুরে আসা উচিত বা যে গ্রাম হলেই ঘুরে আসা উচিত প্রশান্তির জন্য। তো মনের যে একটা শান্তি প্রশান্তি সেটা গ্রামে না গেলে আসলে বোঝা যায় না যে শহরের যে যানজট।